মুরিদ, সেই দরবারের মুরিদ আমরা। আমি খারাপ, এটা বাজে, এটা নোংরা, দূরে চলে যান, আমার কোনো দুঃখ নাই। দাদা হুজুর তো মানেন আপনারা, পাঁচ হুজুরকে তো ভালোবাসেন আপনারা, নীতি ঠিক করে। আব্বা যান, চাচা যান, মুরব্বী হুজুরকে তো মানে, নীতি ঠিক করে। কথা বললে নীতি ঠিক করে। যাত্রার কথা শুনবে। অখণ্ড বাংলা, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, মেঘালয়, কাবুল, কান্দাহার, বাদাখশান, হুজুর উজবেকিস্তান, বুখারা, আরব পর্যন্ত আল্লাহ পাক দাদা পীরের মুজাদ্দিদিয়াতের বিলায়াতের নূরকে আল্লাহ চালিয়েছেন। জোরে বলে, আর কি জোরে বলা গেল না? দাদা পীরের খলিফা মক্কা শরীফও আছে, হযরত বদরুদ্দিন মক্কি রহমাতুল্লাহ, উনি আল্লাহ পাকের ভালোবাসায় দেওয়ানা হয়ে গেলেন। ছিঁড়া ফাটা জামা পরে ঘুরতেন, সমুদ্র ধারে বসে লোহার ছুঁচটা নিয়ে ছিঁড়া জামাটা নিজেই সেলাই করতেন। কে? বালকান দেশের বাদশা। সুবহানাল্লাহ বলেন। ওই দেশের বাদশা চলে এসে বলে, এই বালকান দেশের বাদশা ইব্রাহিম বিন আদহাম। হুজুর তাকিয়ে হাসছেন, বলছেন, আর আমাকে বাদশা বলে ডেকো না। কেন? না, ও জীবন আমি পাল্টে ফেলেছি। উনি হেসে হেসে বলেন, এই ফকিরের মধ্যে কি মজা, ফকিরই ধরেছ, দরবেশি। ওই সোনা আপনার লোহার ছুঁচটা সমুদ্র পানিতে ফেলে দিয়ে বলছেন, একটু খুঁজে দাও তো, হবে বলে মনে হয় আপনাদের? হাসছে।
আল্লাহ পাকের ওলি ও যুবক হযরত বাসে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বালকান দেশের রাজা হুজুর আমার সমুদ্র পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিয়ে, ও সমুদ্রের মাঝে, এই সমুদ্রের মাঝে না আমি ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি আমার চুচ খারাপ সমুদ্র পানিতে পড়েছে, আমার চুচটাকে খুঁজে দাও। আল্লাহ পাকের হুকুমে আমার চুচটাকে তোমরা কি খুঁজে দেবে, আমার চুচটাকে তোমরা কি খুঁজে দেবে? ও যুবক, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ পাকের হুকুমে হাজার হাজার চোষ প্রত্যেকের মুখে একটা করে, হাজার হাজার মাছ প্রত্যেকের মুখে একটা করে সোনার চোঁচ নিয়ে মুখটাকে উঁচু করে রেখে দে, মুখটাকে উঁচু করে রেখে দে। হুজুর চোঁচ দিচ্ছেন না, আল্লাহর ওলি খুঁজছেন, সোনার চোঁচ তো আমার না, সোনার চোঁচ তো আমার না, আমার হলো লোহার চোঁচ। ও যুবক, আল্লাহর ওলি হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি খুঁজে খুঁজে নিজের লোহার খানা নিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
সমুদ্রে ফেলে বলছে, এই সমুদ্র মাছেরা, আল্লাহ পাকের হুকুমে একটু খুঁজে দেবে আমার সুসটা। হাজার হাজার মাছ, প্রত্যেকের মুখে একটা করে সোনার চোঁচ। সুবহানাল্লাহ বলে। হুজুর নিচ্ছেন না কেন? আমার তো সোনার না, আমার তো লোহা, আমি সোনার লোবো কেন? খুঁজে খুঁজে নিজের লোহারটা নিজে, বাকিগুলো বলছে আমার না। অফার যদি আমাদের হতো কঠিন অবস্থা হয়ে যেত। কথা বলে না, রাস্তাতে হেঁটে গেলে 5 টাকার কয়েন পড়লো ছাড়ে না, ও আবার সোনার সূচ ছাড়বে বলে মনে হয় আপনাদের।
দক্ষিণ ঈশ্বরীপুর 6 নম্বর দক্ষিণ ঈশ্বরীপুরের এই
পাশ থেকে রাস্তা হেঁটে হেঁটে গেলে 5 টাকার কয়েন টুক করে তুলে পকেটে, কিছু হোক না হোক, আর শান্তি অশান্তিতে হবে, ফকির মুসাফির ভিখারি তো একটা হবে। কথা বলে না, এটা হ্যাঁ বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহকে খুশি করে, যেমন খুশি করেছে আল্লাহর ওলি
আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ, ঊনবিংশ বিংশ শতাব্দীর মুজাদ্দিদ হযরতে উলিল আমর মুজাদ্দিদুজ জামান আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিক দাদা পীর রহমাতুল্লাহ। জোরে বলে।
আল্লাহ পাক ওনাকে আমাদের মুর্শিদ করেছে, বলুন আলহামদুলিল্লাহ। এত আল্লাহ দরজা আল্লাহ হুজুরকে দিয়েছে,
এত আলা মাকাম আল্লাহ ওনাকে দিয়েছে,
দ্বীনের জন্য যে কুরবানি হুজুর দিয়েছে। আহা, শুধু 24 পরগনা না, অখণ্ড বাংলা, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, মেঘালয়, কাবুল, কান্দাহার, বাদাখশান,
হুজুর উজবেকিস্তান, বুখারা, আরব পর্যন্ত আল্লাহ পাক দাদা পীরের মুজাদ্দিদিয়াতের বিলায়াতের নূরকে আল্লাহ চালিয়েছেন। জোরে বলে, আর কি জোরে বলা গেল না?
দাদা পীরের খলিফা মক্কা শরীফও আছে, হযরত বদরুদ্দিন মক্কি রহমাতুল্লাহ। দাদা পীরের বিস্তারিত জীবনী পড়বে।
হযরত বদরুদ্দিন মক্কি রহমাতুল্লাহ দ্বিতীয়বার দাদা হুজুর যখন হজে গেলেন, মক্কা শরীফের আলেম হযরত বদরুদ্দিন মক্কি রহমাতুল্লাহ দাদা হুজুরের কাছে বায়াত হলেন,
ওনাকে খেলাফতের দায়িত্ব দিয়েছিলেন।
দাদা হুজুরের খলিফা হযরত মুআজ্জিন হোসেন রহমাতুল্লাহ মক্কা শরীফ, দাদা হুজুর ওনাকে খেলাফতের দায়িত্ব দিয়েছিলেন। জোরে বলো।
কি ভাবছেন আপনি দাদা হুজুর কেবলাকে? টুক করে গাড়ি নিয়ে চলে গেলেন, ভাবছেন ঘরের হুজুর। ওনার দরজাকে আল্লাহ তো আলা করেছে, সম্মানকে আল্লাহ বাড়িয়েছে।
আমি গত কদিন আগে বাংলাদেশ থেকে ফিরলাম, কদিন আগে আসলাম। আল্লাহ পাক গোটা পৃথিবীতে শান্তি না, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ অশান্তি থেকে আল্লাহ আমাদের দূরে রাখে, বলুন আল্লাহুম্মা আমিন। বাংলাদেশে একটা জেলা আছে চট্টগ্রাম বলে, নাম শুনেছেন?
চট্টগ্রাম?
এই চট্টগ্রামে একটা জায়গা আছে সীতাকুণ্ড,
এইখানে পাশে জায়গা আছে
মিরেশ্বরাই, সোফিয়া রোড। আমার দাদা হুজুর কেবলা দাদু পীর, মানে পীরের পীর শুয়ে আছে। কি নাম বলেন তো?
হযরতে সুফি
নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ।
আজকে কি বার? সোমবার।
এই আগামী বৃহস্পতিবার আর শুক্রবার কলকাতা মানিকতলা দরবার জলসা, দাদা হুজুরের পীরের দরবার, রাসূলের নোমা হযরতে সুফি ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ, মানিকতলা দরবার। কবে? এই বৃহস্পতিবার ব্লাড ডোনেশন ক্যাম্প আছে এবং বিভিন্ন প্রোগ্রাম আমাদের আছে। শুক্রবার হলো মূল জলসা, মাগরিব পর্যন্ত যাবেন আপনারা মানিকতলা দরবার, একটা গাড়ি করে যাবেন আপনারা। আল্লাহ রহমত দরবার আগের থেকে অনেক সুন্দর আল্লাহ করিয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। জোরে বলা গেল না? মসজিদটা খুব সুন্দর হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আগামী জানা যে কথা বলছিলাম, আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ হযরতে দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ, ওনার পীরের দরবারে এই বৃহস্পতিবার আর শুক্রবার, শুক্রবারে মূল জলসা। ওনার পীর হলেন বাংলাদেশের চট্টগ্রাম সুফিয়া রোড মিরেশ্বর হযরতে সুফি নূর মোহাম্মদ নিজামপুরী রহমাতুল্লাহ। ওনার পীর ছিলেন শহীদে বালাকোট হযরতে সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ। ইংরেজদের সঙ্গে যুদ্ধ করেছিলেন, শহীদ হয়ে গেছিলেন, ওনাকে শহীদের দরজা দিয়েছে। আমার দাদা হুজুরে পদ্মাত পীর, মানে পীরের পীরের পীর, শহীদে বালাকোট সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ। যে কথা বলছিলাম, দাদা হুজুর বাংলাদেশে গেলেন, চট্টগ্রামে ওয়াজ করতে সীতাকুণ্ড।
হুজুর আমার পালকি করে চেপে চেপে চলে যাচ্ছে। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা বোনেরা বোনেরা, আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি পালকি করে চলে যায়। হাজার হাজার মানুষ পিছনে পিছনে চলে যাচ্ছে। একজনা যুবক একটা বাচ্চাকে কোলে নিয়ে চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে দিয়ে চলে, আল্লাহ পাকের ওলি, হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান, হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান, পালকিটা থামা, হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান। আল্লাহর ওলি হুকুম করে দেন, বাবা পালকিটা থামাও, বাবা পালকিটা থামাও, বাবা পালকি দাঁড় হয়ে গেল। পালকি দরওয়াজাটা খুলে দিয়ে আল্লাহর ওলি পালকির বাইরে মুখ বার করে আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ দেখেন যুবক ছেলে কাছে গেলেন, যুবক ছেলের সামনে গেলেন। আল্লাহর ওলি, আমি একজন ছেলে, আমি একজন ছেলে মাছ ধরি, হুজুর মাছ ধরে এনে বাড়িতে রেখে দিয়ে হুজুর আমি একটু বাইরে গিয়েছি, আমার এই বাচ্চা ছেলে মাছ নিয়ে খেলা করতে করতে একটা ট্যাংরা মাছ মুখের মধ্যে নিয়ে নিয়েছে, ট্যাংরা মাছ গালের মধ্যে নিয়ে নিয়েছে, সাকিতে গিয়ে কাঁটাটা আটকে গিয়েছে, মুখের মধ্যে আটকে গিয়েছে। হুজুর ডক্টরের কাছে নিয়ে গিয়েছি, এত চেষ্টা করেছি বার হয় না। আপনি আল্লাহর ওলি, হুজুর আপনি একটু দোয়া করে দেন, হুজুর আপনি একটু দোয়া করে দেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাবারা, মায়েরা বোনেরা বোনেরা, আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ট্যাংরা মাছের বাচ্চাটার মুখে একটু ফু দিয়ে দিলেন, কোরআন শরীফ পড়ে ফু দিয়ে মুখের কাছে হাতটা নিয়ে গিয়ে আস্তে আস্তে ইশারা করেন, আস্তে আস্তে ইশারা করেন। আল্লাহ পাকের হুকুমে মুখের ভিতর থেকে ট্যাংরা মাছখানা বাইরে বার হয়ে আসলো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ বলুন আলহামদুলিল্লাহ। হুজুর বাচ্চাটার গায়ে ফু দিয়ে মুখের কাছে আগুন লেগে ইশারা করে আল্লাহ পাকের হুকুম, মুখের ভিতর থেকে মাছটা বাইরে চলে আসলো। বলুন সুবহানাল্লাহ। সেই দরবারে মুরিদ, সেই দরবারে মুরিদ আমরা। আমি খারাপ, এটা বাজে, এটা নোংরা, দূরে চলে যান, আমার কোনো দুঃখ নাই। দাদা হুজুর তো মানেন আপনারা, পাঁচ হুজুরকে তো ভালোবাসেন আপনারা, নীতি ঠিক করে। আব্বা যান, চাচা যান, মুরব্বী হুজুরকে তো মানে, নীতি ঠিক করে।
কথা বললে নীতি
ঠিক করে। যাত্রার কথা শুনবেন।